আজকে দেখাবো কাতারে কত কুয়াশা পড়ছে। এই কুয়াশার মাঝে আমরা কাজ করছি, এত ঠান্ডার মাঝে আমরা কাজ করতেছি। আপনাকে অবশ্য দেখাবো, আপনারা দেখুন। এ দেখুন কত কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এর মাঝে কাজ করতে হয়, কিচ্ছু দেখা যায় না। এই যে লোকেরা কাজ করতেছে, এই যে দেখুন, এ দেখুন, দেখতেছে কত কুয়াশা পড়েছে, কিছুই দেখা যায় না। আরো কুয়াশা ছিল, আরো কুয়াশা ছিল, অনেক কুয়াশা পড়েছে এখানে, কিছুই দেখা যায় না। দেখেন আন্দার, কিছু দেখা যায় না, শুধু কুয়াশা আর কুয়াশা। দেখেছেন এত কুয়াশা পড়েছে কাতার, বলার বাইরে, বলা অসম্ভব। এত ঠান্ডা, এত লাগছে কুয়াশা, বলার বাইরে। ঠিক আছে, যে কুয়াশা যে পড়ছে, কুয়াশা কখন কাটবে? একটা একটা দুইটা বাজে যাবে, কুয়াশা কাটবে না। দেখেন এই কুয়াশা, এই যে আইটে যাইতেছি লোকের কাছে, এই যে লোক, এই যে লোক, ওই যে লোক কথা বলতেছে, এই যে লোক, এই যে এখানে কাজ করতেছে। আইটা আমি যাইতেছি কথা বলার জন্য। ঠিক আছে, ওকে, ঠিক আছে। তো এই যে এখানে, এই যে এখানে কাজ করতেছে, এই যে এখানে কাজ করতেছে মানুষে। কি কইছে? কইছে রামবাল ছাড়া দিতা তা
মাল ধরে না, এই রাখতে কইছি আর বেরোলে ভিতরে, তাই না? বেরোলে ভিতরে কেমনে রাখি?
ঠিক আছে, তা ঠিক আছে।
হ্যাঁ
এই যে এটা, এই যে দেখ কি বলবো ভাইয়া, কারা কানা চিনবে, কানা কানা বললে চিনে সবাই। এই যে এখানে দেখেন কুয়াশা কুয়াশা, এই দেখেন লোকেরা কাজ করতেছে, কুয়াশা কুয়াশা। আমি হাঁটতেছি যাইতেছি, হাঁটতেছি যাইতেছি, এক মাইল দূরে কাজ করতেছি। আমার লোকে পঁচিশ জন লোক, এই পঁচিশ জন লোকের পাশে পাশে আমার দৌড় পারতে হয়। দৈনিক আমার তিন মিটার, হ্যাঁ তিন মিটার বলে তিন কিলো জায়গা আমার দৌড় পারতে হয়, তিন মিটার জায়গা আমার দৌড় পারতে হয় প্রতিদিন। আইতেছি আইতেছি, ঠিক আছে ঠিক আছে। তা এই যে কাজ করতেছি যাইতেছি, আমি রোড পারবো, লোকের কাছে যাবো আমি এখন, লোকের কাছে যাবো কুয়াশার জন্য। কুয়াশা আলহামদুলিল্লাহ একটু কাটতেছে, ঠান্ডা একটু যাইতেছে, কমতেছে। যাক আলহামদুলিল্লাহ, রোড ফাঁকা, চলে যাবো রোডে।
কাকা বলদের লোকেরা হালাইতে মানা করছে।
কাকা হ্যাঁ
বলদের লোক আছে না যে যারা পরিষ্কার করে, হ্যাঁ সামনে না, আমরা তো খেয়াল করি না, ওই যাওয়ার তো না এক এক মানে কোথায় সারা হ্যাঁ
এখন সামনে ফালাও খেলে গিয়া এন ফালাও খেলে একটু দূরে ফালাই তালা না, খালি ইডালটা এন ফালাই দিছে, একটু দূরে ফালাই দাও। ওই যে কাজ করা ছুঁয়ে দিছে না, ওই যে পাথর কি
কি করে জানেন, এটা আড়াই যেতে না কয়া যদি কোনো কেউ দেখে বলদের লোক দূর থেকে কি দেখে তোমাকে পঞ্চাশ হাজার রিয়াল করে জরিমানা হইব।
ঠিক আছে ঠিক আছে, মানে না দেখলে ইঞ্জিনিয়ার কইছে
আর এই হালাইতে কি বড় পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা দিব কোন?
এন রাস্তা না, ও একটু দূরে ফালাই দিয়ে ও না কোনো সমস্যা নাই, ওই যে পাথর থুয়ে দিছে না, হেন নিয়ে থুয়ে দাও, ওই পাথর যে থুয়ে দিছে না, হেন থুয়ে দাও।
কাকা তুমি জায়গাটা জায়গায় না দিয়ে দেই।
না না যা, এটা থুন যাইতো না না। হ্যাঁ
এই যে এই যে কটা আসছিল ডাক্তার দিয়ে দিচ্ছি নিচে হালাইয়া।
এই রামবাল দিয়ে এই সাইড, এটা এই যে সাইড আছে না কাকা, এই সাইড এটা বইরালাম, খালি ফাইভের মাথা থাকবো, ফাইভের মাথা থাকবো, ফাইভের মাথা থাকবো, ঠিক আছে? এই যে
আমাকে কাম হয়েছে না, আমাকে কাম করতে আবার সমস্যা হবে না।
কাগো পরে আবার উড়ামু, সমস্যা কি?
আমাকে
কোনো সমস্যা নাই, হেনি আগে সাইজ করো, হেনি আগে হেন ফালাই দিয়ে।
পিছনে দিয়ে।
এ তো না এ তো না নিতে কইন না কাকা, নিকা এ তো নিতে কইন।
হ্যাঁ ওই যে অর্ধেক পরে যে রামবাল থাকবো না, ওই রামবাল পরে বালু তোলা হান্দাই তুমি হেডি হেদিকে ফালাই দিও, ঠিক আছে? যাকে দেখেন কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখা যায় না। এই যে কুয়াশা, খালি কুয়াশা, খালি কুয়াশা, কুয়াশা লেগে কিছু দেখা যায় না, ঠিক আছে? কুয়াশার জন্য কিছু দেখা যায় না, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না, ঠিক আছে? কুয়াশার জন্য কিছু দেখা যায় না। আমি এই ভিডিওটা ধারণ করছি দোহা, দোহা থেকে, কাতার দোহা মাইজার সাইড, ওই সাইডের থেকে আমি ভিডিওটা ধারণ করছি। যাকে যে এখানে এখন কাজ করব, এখানে লোকেরা কাজ করব, অবশ্য কাজ লোকেরা বাজাইতেছে, বাজাইছি এখন লোকেরা কাজ, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন একটু অসুস্থ ছিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি একটু সুস্থ করছে, গলাটা আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে নতুন নতুন ইসলামী কিছু গজাল দিব, অবশ্যই গজালগুলো শুনবেন আপনারা সবাই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।